আসসালামু আলাইকুম। আপনারা অনেকে অবগত আছেন 1 ডিসেম্বর 2024-এ স্মার্ট ভূমি সেবার যে সাইটটি রয়েছে সেটি পরিবর্তন করা হয়, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের যে সাইটটি যেটির মাধ্যমে আপনারা অনলাইনে ই নামজারির আবেদন করতেন সে সাইটটি সংস্করণ করা হয় এবং দ্বিতীয় যে ভার্সনটি অনলাইনে এনেবল করা হয় সেই সাইটটির মাধ্যমে কিভাবে আপনারা অনলাইনে ই নামজারির আবেদন করবেন বা জমি মিউটেশনের আবেদন করবেন সে সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে টপিকসটি দেখাবো সেটি হচ্ছে ই নামজারি বা জমি মিউটেশনের পূর্বে আপনার হচ্ছে কোর্ট ফি 20 টাকা অনলাইনে পরিশোধ করতে হয়, সেটি কিভাবে আপনারা অনলাইনে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন এবং পেমেন্ট করার পর আপনারা কিভাবে আবেদনটিকে শুরু করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি জমি মিউটেশনের বা ই নামজারির কোর্ট ফি 20 টাকা অনলাইনে পরিশোধ করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে টাইপ করবেন land.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। দেন আপনাকে ভূমি মন্ত্রণালয়ের এই সাইটটিতে নিয়ে আসবে, অর্থাৎ যেটি 1 ডিসেম্বর 2024-এ সংস্করণ করা হয়। এবং এখান থেকে আপনারা মিউটেশন সেকশনটিতে ক্লিক করবেন ভূমি সেবার মধ্য থেকে, এবং মিউটেশন সেকশনে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে মিউটেশন সিস্টেমে স্বাগতম জানানো হবে। এখান থেকে আপনি ফার্স্ট অফ অল নতুন আবেদন করতে ক্লিক করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাকে নাগরিক নিবন্ধনের অ্যাকাউন্ট সেকশনে নিয়ে আসবে। এখানে আপনার যদি ইতিপূর্বে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড বসিয়ে দেন হচ্ছে এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি রিটাইপ করে হচ্ছে আপনাকে সরাসরি অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এবং যাদের অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে আপনি কিভাবে নাগরিক নিবন্ধন করবেন তার জন্য আপনাকে নিচে এখানে আপনি দেখতে পাবেন যে don't have an account, এখানে রেজিস্টার নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি রেজিস্টার বাটনটিতে ক্লিক করবেন। ওকে, রেজিস্টার বাটনটিতে ক্লিক করার পর হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট সেকশনে নিয়ে আসবে, যেটা আপনাকে এখানে আপনার নেম ইংরেজিতে first of all capital letter এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখানে আমরা আবেদনকারীর নামটি ইংরেজিতে আমরা এখানে ক্যাপিটাল লেটারে টাইপ করে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের নামটি টাইপ করবেন। দেন হচ্ছে এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। ওকে, এখানে আমরা আবেদনকারী সচল মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি বসানোর পর নিচে যে ক্যাপচা থাকবে সেটি আমরা রিটাইপ করে বসিয়ে দেন হচ্ছে এখানে একটি সাবমিট বাটন থাকবে, এটিতে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি ভেরিফিকেশনের কোড যাবে, 6 সংখ্যা, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমরা এখানে কোডটি বসিয়ে দেন হচ্ছে এখান থেকে সাবমিট করুন এই বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। এবং ক্লিক করার পর হচ্ছে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন 8 ডিজিটের উপরে আপনাকে পাসওয়ার্ডটি সেট করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে একটি স্মল লেটার, একটি ক্যাপিটাল লেটার, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার মিক্স করে একটি স্ট্রং পাসওয়ার্ড আপনি এখানে সেট করবেন। ওকে, পাসওয়ার্ডটিকে পুনরায় আপনাকে এখানে রিটাইপ করতে হবে এবং এখানে পাসওয়ার্ডটি বসানোর পরে নিচে হচ্ছে আপনি এখানে পাসওয়ার্ড হালনাগাদ করুন এই বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে হচ্ছে সরাসরি আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং ভূমি সেবার যে ড্যাশবোর্ডটি রয়েছে এখানে আসার পরে আপনি পুনরায় মিউটেশন সেকশনটিতে ক্লিক করবেন। ওকে, মিউটেশনের উপরে ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অন্যান্য সার্ভিসগুলো ব্যবহার করতে এনআইডি ভেরিফিকেশন করতে হবে, তার জন্য আপনি প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করবেন। ওকে, প্রোফাইল সেকশনে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আবেদনকারীর প্রোফাইলটি ভেরিফাইড নেই, সো আমরা এখানে এনআইডি ভেরিফিকেশন সেকশনে ক্লিক করব। এখানে একটি ভেরিফাই বাটন থাকবে, এটিতে ক্লিক করবেন। ওকে, ভেরিফাই বাটনটিতে ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার এনআইডি নাম্বারটি আপনি এখানে ইংরেজিতে টাইপ করে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমরা আবেদনকারী এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখটি এখানে বসিয়ে দেব। বসানোর পর এখানে আপডেট বাটনটিতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইকৃত অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করার পর আপনি পুনরায় আপনার ড্যাশবোর্ডের মেনু সেকশনের মধ্য থেকে আপনি সেবাসমূহের যে সেকশনটি থাকবে সেটিতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, আমরা এখান থেকে সেবাসমূহের যে সেকশনটি রয়েছে সেটিতে ভিজিট করলাম। দেন হচ্ছে পুনরায় মিউটেশন সেকশনের উপরে ক্লিক করি এবং ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার সাইটটি ওপেন হবে। দেন হচ্ছে এখান থেকে আপনি নতুন আবেদন করতে ক্লিক করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আবেদনের ধাপসমূহ এগুলো আপনারা পড়ে নেবেন। এবং আপনার আজকের ভিডিও টপিকস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের পূর্বে 20 টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে, যেটা হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এছাড়া আপনারা এখানে যে কথাগুলো লেখা আছে বা ধাপগুলো লেখা আছে এগুলো আপনি এখানে পড়ে নেবেন। যেমন এখানে আপনাকে প্রথমত আপনার আবেদনটি পূরণ করতে হবে, দেন হচ্ছে নোটিশ জারি ফি আপনাকে 50 টাকা পরিশোধ করতে হবে। তারপর হচ্ছে আপনার আবেদনটি উপজেলা অথবা আপনার ভূমি অফিসে জমা দিতে হবে এবং হচ্ছে শুনানির তারিখ নির্ধারণ এবং নোটিশ জারি নিশ্চিতকরণের পর হচ্ছে শুনানির তারিখে হচ্ছে আপনি উপস্থিত হবেন। এছাড়া এখানে কি কি বলা আছে আপনারা দেখে নেবেন। যেমন এখানে আপনার শুনানির তারিখে আপনাকে উপস্থিত হতে হবে এবং যখন আপনার আবেদনটি অনুমোদিত হবে দেন হচ্ছে SMS এর মাধ্যমে আপনাকে ডিসিআর ফি পরিশোধ করার জন্য একটি SMS পাঠানো হবে, সেটা হচ্ছে আপনাকে আপনার অনলাইনে পরিশোধ করতে হবে 1100 টাকা। এবং ডান পাশে আপনারা যদি ফলো আপ করেন এখানে দেখতে পাচ্ছেন যে মিউটেশন আবেদনের প্রয়োজনীয় ফি, যেমন মিউটেশন করতে সর্বমোট 1170 টাকা পরিশোধ করতে হয়। যেমন হচ্ছে প্রথমত আপনার আবেদন ফি, যেটা হচ্ছে কোর্ট ফি 20 টাকা অনলাইনে আপনাকে পরিশোধ করতে হবে আবেদনের পূর্বে, সেটা আমরা আজকে দেখাবো। তারপর নোটিশ জারি ফি 50 টাকা এবং আপনার খতিয়ান ফি যেটা হচ্ছে ডিসিআর ফি 1100 টাকা আপনাকে পরবর্তীতে পেমেন্ট করতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনি নিচে আবেদন করার জন্য নতুন আবেদন করুন নামে একটি বাটন পাবেন, এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে মিউটেশন সেকশনে নিয়ে আসবে আবেদন করার জন্য এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মিউটেশন ফর্ম পূরণ করার পূর্বে 20 টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে এবং এখানে দুটি অপশন থাকবে। প্রথম অপশনটি হচ্ছে ইতিমধ্যে কোর্ট ফি যদি 20 টাকা পরিশোধ করে থাকেন সেক্ষেত্রে প্রথম অপশনটি চুজ করবেন, আর যদি পরিশোধ করে না থাকেন সেক্ষেত্রে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে, দ্বিতীয় অপশনটি চুজ করবেন। এবং এটিতে ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার নাম, আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ এ তথ্যগুলো দেখাবে। তারপর আপনি যে উপজেলায় নামজারি আবেদন করতে চাচ্ছেন সেই উপজেলার তথ্য এখানে সিলেক্ট করবেন।
তার জন্য প্রথমত আপনার বিভাগ সিলেক্ট করতে হবে এবং বিভাগ সিলেক্ট করার পর হচ্ছে এখানে আপনার জেলা উপজেলা সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পরে নিচে হচ্ছে আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা আপনার অ্যাকাউন্ট সেকশন থেকে এখানে চলে আসবে। দেন হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, নিচে যে পরবর্তী বাটনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করে দিচ্ছি এবং দেন হচ্ছে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে কোর্ট ফি পরিশোধ করার যে ইন্টারফেস সেটি চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোর্ট ফি ট্র্যাকিং নম্বর একটি দেখাচ্ছে এবং এখানে আপনি কোর্ট ফি 20 টাকা দেখতে পাচ্ছেন এবং যেটা হচ্ছে পেমেন্ট করার জন্য অর্থাৎ কোর্ট ফি প্রদান করার জন্য নিচে যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করবেন এবং সিলেক্ট করে দেন হচ্ছে অগ্রসর হন এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে এবং নিচে দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে মোবাইল ওয়ালেট, দেন হচ্ছে দ্বিতীয় অপশনটি হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং এবং এখান থেকে আপনাকে যেটা করতে হবে ইন্টারনেট ব্যাংকিংয়ের যে অপশনটি রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং এটি সিলেক্ট করে অগ্রসর হন এটিতে ক্লিক করলাম। দেন হচ্ছে এখান থেকে আপনি বিকাশ সিলেক্ট করে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে বিকাশের পপ আপটি চলে আসবে, এখানে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি বসানোর পরে আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার বিকাশ নাম্বার একটি 6 সংখ্যার ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন এবং ভেরিফিকেশন কোডটি বসানোর পর হচ্ছে দেন হচ্ছে আপনি পরবর্তীতে পুনরায় কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশের পিন নাম্বারটি প্রদান করবেন এবং বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পর হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে 20 টাকা কোর্ট ফি কেটে নেবে এবং যখন সাকসেসফুলি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কোর্ট ফিটি কেটে নেবে দেন হচ্ছে আপনি এখানে দেখতে পাবেন যে আপনাকে আগামী 7 দিনের মধ্যে অবশ্যই আবেদন জমা করতে হবে, অন্যথায় পুনরায় কোর্ট ফি 20 টাকা আপনাকে পরিশোধ করতে হবে এবং এখানে আপনার ট্র্যাকিং নাম্বারটি আপনি দেখতে পারবেন এবং আপনি যে নাম্বার থেকে কোর্ট ফি পরিশোধ করেছেন সেটি দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি নামজারি আবেদন করার জন্য এখানে আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করে আপনি এখান থেকে সরাসরি মিউটেশনের আবেদনটি করতে পারবেন। তবে আজকের ভিডিওটি লং হওয়ার কারণে আমরা মিউটেশনে কিভাবে তথ্য পূরণ করতে হয় সেই সেকশনটি আজকে দেখাচ্ছি না। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কিভাবে মিউটেশন সেকশনে তথ্য পূরণ করতে হয় সেটি দেখানোর চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।